গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও খুব খুব ভালোই আছি। আরও একটি নতুন ব্লগে সকলকে স্বাগতম। আজ 4 ভাদ্র, 21শে আগস্ট, আমার সোনা মায়ের বিদায়। মনটাও ভালো নেই, মা আমাদের ছেড়ে চলে যাচ্ছে। সেই ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। জানি ভিডিওটা দিতে অনেক লেট হয়েছে, প্লিজ ক্ষমা করো।
নাগিনী যোগিনী। ফানটা দিস তো পেটো লাগাই মরবো। মার আশীর্বাদ।
মানুষের এই পান পেটে লাগে তো জীবনে শুনিনি।
না, না, ওই মার আশীর্বাদ, আমার বেমারটা তুমি লইয়া যাও, আর কিচ্ছু লাগে না। খালি ধন সম্পত্তি আমার কিচ্ছু লাগে না, আমার খালি বেমারটা লইয়া যাও আমার।
সিন্দুর পরায় বেটি লাগে।
সঞ্জিত ওইদিকে নিতে লাগবে, বিষ্ণুপুরে নেওয়া যাইব না, এত দূর অসম্ভব না। খালি পাও যাইব, পাও গাড়ি গাড়ি ঢুকবো, উপায় কি আছে?
এই রাস্তা ঠিক আছে নি, দেখে এসে নি।
রাস্তা তো ঠিক নাই, বেতালা রাস্তা।
গাড়ি লইয়াও তো যাইতে লাগবো, ইয়ে উঁচা নিচা হয়ে দিছে তো, এটা এরকম করে রাখে।
বহুত রিস্ক আছে, পাও কাটি যায়। খালি পাও তো স্যান্ডেল পিনতে পারতো না, খালি পাও হাঁটা যায় না।
নিতে পারবো নি। এদিকে তো এক সোজা ফটাফট।
হ্যাঁ, এদিকে এলে তো একটু রাস্তাটা ভালো।
তেরা বেড়া নাই, ফটাফট।
এদিকে উঁচা নিচা।
আর পারা যায় না তো, মানুষ এখান থেকে এতটুকু গেলে মানুষ আর ধরার লোক নাই না।
এদিকে তো অসুবিধা হইব, নিতে পারা দিতে পারতো না।
ওইদিকে রাখতে লাগবো গাড়ি।
এখানে এখানে ঠেলায় না।
মাসি তারা বাড়ি মাটি।
ঠেলাও তো হইব না। মানুষ কমসে কম লাগবো 6-7 জন লাগবো, ধরার মানুষ। এখান থেকে এতদূর গেলে মানুষ আর পারে না, এখান থেকে এতদূর গেলে মূর্তি লওয়ার পরে হাঁটা যায় না।
ঠেলা খাইলে ওখান থেকে লাগে ওই যে বিষ্ণুপুর অন্তর নিয়ে গাড়ি তুলে দিলে।
ঠেলায় রে।
ওই ঋষি আমার 26টা পারবে। হ্যাঁ?
এই টিংলা পিংলা কালার
না আমরা চার পাঁচজন।
ইয়ে বৌদি আইব না?
আইব।
কোন সময় ফোন করে কইলাম দেখি যে যাইব গা, জলদি আও, বৃষ্টি টিষ্টি হইতেছে। সঞ্জীব দেখো।
সঞ্জীব।
সঞ্জীব।
রাস্তা।
ওমা, ওখানে তো কলা আছে তো।
কই?
এখন একে একে সবাই মাকে বিদায় দেবে। মা, বম্মা, পিসি, দিদি, ঠাম্মা, ভাতিজা সবাই মাকে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করবে এবং মার কাছে সবাই যেন ভালো থাকে সেই প্রার্থনাই করা হবে।
ব্যাগটা দে, চাবি দে। কই চাবি দে।
এই গঙ্গারও যা চাই ওরে।
মাত্র আমি দেখবো, তারা তো আগে থেকে করে।
তোমারে দিছে?
দিছে, 1 টাকা দে, 1 টাকা।
ওই তো আনমু পরে, একটু পরে আমি।
সিন্দুর আনতে লাগছে।
আরে, এই পোলাপান নিস না তো। যদি জায়গা থাকে তাহলে উঠিস, নাহলে উঠিস না গাড়িতে। সাপটারে। আসছে বছর আবার হবে।
আনিল নামে নামে এনে দিলাম। ওই যে এখান থেকে আনো।
আসছে বছর।
দেখেন, ও বাবু দুধ মারে মারে।
মা মনসা মা কি জয়। মা মনসা
সিঁদুরগুলো না তো।
ঢাকের তালে
ওই যে কুসের মধ্যে দুব্বা আছে, যন্ত্র নামাই দিল।
খুশিতে নাচে মন। বাজা কাসর, জমা আসর, থাকবে মা আর কতক্ষণ? মা মনসা মাই কি জয়।
আটু আটু সাপো। দেখি। ফটো উঠালে পাগল হয়েছে না, আবার ধূপকাঠি দেয়।
এই ধূপকাঠি হাতে।
টাকা দিয়া।
New style.
ব্যাগটা রাখতে দে।
ওই যে, ওই যে।
আমি ধান দুব্বা দো।
ধান দুব্বা দেও।
হ্যাঁ। পাও দেও,
পাও দেও, পাও দেও। হ্যাঁ। হরিয়া ভক্তি দেও।
মাগো তুই আসবি বলে যতই আলো জ্বেলেছিলাম, নবমীর রাত পোহাতেই সব নিভিয়ে ফেলেছিলাম।
মাগো তুই আসবি বলে যতই আলো জ্বেলেছিলাম, নবমীর রাত পোহাতেই সব নিভিয়ে ফেলেছিলাম।
কৈলাসে মা ফিরলি রে তুই সকল কথা ফেলে রেখে, মন ভরলো কোথায় মাগো তোর ওই মুখ দেখে দেখে।
চালচিত্রের সামনে প্রদীপ একটি মাত্র জ্বেলে রেখে,
ভাবছি মা তোর রূপের আলো যুগে যুগে মন ভোলালো।
মন খারাপের ঢাকের বলো কোন খেয়ালে মন দোলালো।
মাগো তুই আসবি বলে যতই আলো জ্বেলেছিলাম, নবমীর রাত পোহাতেই সব নিভিয়ে ফেলেছিলাম। বিদায় দেবার আগে মা তোর গাল দুখানি ছুঁই, আসছে বছর এই শরতে আবার আসিস তুই, আসছে বছর এই শরতে আবার আসিস তুই।
মনসা মাইকে, মনসা মাইকে, মনসা মাইকে। আবার কবে? আবার কবে? আবার কবে?
এই স্পিকার ঘরে যায় নাই এখন। স্পিকার।
এদিকে করবি, হ্যাঁ?
মুঝকো ভাবে
कान कान नीचे जाएगा।
জোগাড় দিবা।
ঠাকুর থাকবে কতক্ষণ? মায়ের হয় না বিসর্জন। মা তো আমাদেরকে ছেড়ে চলেই গেল। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে। আশা করি ভালো লাগলে like, share, comment and subscribe করে আমার পাশে থাকুন।
না, না।
সবাইকে জানাই শুভ বিজয়া।
না, না। পালে তো তুই দিয়ে যাবি কি, তোর মাথার তো উঠে। এ না, আমরা কি লিগে অত ঘুরে এদিকে তো আইতে পারতাম। হ্যাঁ, বেকার, বেকার। ওই যা, এখন আরেকজন আরম্ভ করছে। আমরা আজকে লেগে রাম কিরকম দাবি।
ওই বালতি উল্টো দিয়ে ফালাইয়া পড়ছে।